খিদিরপুর যুবগোষ্ঠী নবদুর্গা পুজোর আনুষ্ঠানিক খুঁটি পুজোর মাধ্যমে দেবী বন্দনার সূচনা হয়ে গেল আঠাশে জুলাই। নবদুর্গা রূপে এখানকার প্যান্ডেলে দেবী পূজিত হয়। তেষট্টিতম বর্ষে পদার্পণ করল এই পুজো। খুঁটি পুজোতে অতিথি হিসেবে উপস্থিত ছিল স্থানীয় ছিয়াত্তর নম্বর ওয়ার্ডের পৌরপিতা ষষ্ঠী দাস সহ ক্লাব কর্তারা। ঢাকের তালে তালে কাশফুলের দোলায় মা মর্তে আসতে আর অল্প কিছুদিনের অপেক্ষা মাত্র। খিদিরপুর যুবগোষ্ঠী নবদুর্গা দর্শকদের কাছে তাই অন্যতম পুজো। পুজোতে মায়ের দর্শন ও ঘোরার আনন্দকে একসাথে ভাগ করে নিতে যুবগোষ্ঠীর এই পুজো সত্যি অনন্য।
তেষট্টিতম বর্ষ পদার্পণ করল। এই যুবগোষ্ঠীর একটা চিরাচরিত প্রথা আছে, যেই প্রথাটা হচ্ছে এখানে নবদুর্গা প্রতিমা হয়, ওটা নটা দেবতার পুজো এই যুবগোষ্ঠী ক্লাব করে, যেটা খিদিরপুরের বুকে কেন কলকাতার বুকে কে করে আমার জানা নেই, তবে খিদিরপুরে এই চিরাচরিত প্রথা এই যুবগোষ্ঠী ক্লাব করে থাকে। এই আমার ওয়ার্ডের একটা প্রতিষ্ঠিত ক্লাব, যেই ক্লাব দুর্গাপুজো নিয়ে সারা কলকাতার বুকে একটা প্রতিষ্ঠিত ক্লাব। এবং এই ক্লাব শুধু দুর্গাপুজোই করে না, ব্লাড ডোনেশন ক্যাম্প করে, সিট অ্যান্ড কম্পিটিশন করে, অর্থাৎ মানুষের তরে মানুষের জন্য যেসব কর্ম দরকার সেই কর্মগুলো এই ক্লাব করে থাকে। তাই এই ক্লাবের আমি একজন সভ্য হয়ে আমার খুব আনন্দ লাগে। তাই আজকে তার খুঁটি পুজো। খুঁটি পুজোটা হচ্ছে যেমন আমাদের বাড়ি তৈরি করতে গেলে তাকে ভিত পূজা করতে হয়, তারপরে বাড়ি উঠে, সেই মতো মা দুর্গা আগমনের আগে যে প্যান্ডেল হবে সেই প্যান্ডেলের খুঁটিটা পুজো হবে। যেভাবে আমাদের ভিত পুজো হয় সেই অনুরূপভাবে আমাদের ক্লাবের সেই খুঁটি পুজো আজকে হচ্ছে এবং সকল মেম্বার একত্রিত হয়ে আজকে এই খুঁটি পুজো উৎসবে মেতে উঠেছে।
বলবো মানে এটা তো বলার অপেক্ষা রাখে না, কারণ তেষট্টিতম বর্ষ আপনারা বুঝতেই পারছেন। এবং খিদিরপুরে একমাত্র প্রতিষ্ঠান যারা নবদুর্গা করে। মাকে নদিন ধরে নটা রূপে পুজো করা যে ক্ষমতা, যেটা মানুষের ধৈর্য, মানুষের স্বতঃস্ফূর্ততা, সেটা আপনি এখানে এসেই দেখতে পাচ্ছেন যে এতগুলো মানুষ, এতগুলো নারী পুরুষ সকলে মিলে রয়েছেন এই আরাধনায় ব্রতী হওয়ার। সুতরাং এটা তো একটা ভীষণ সকলের কাছে কাম্য ছিল।
যে কামনার প্রথম দিন থেকে আজকে প্রতিষ্ঠা, দেবী আরাধনার প্রারম্ভিক পর্ব শুরু হচ্ছে এই খুঁটি পুজোর মাধ্যমে। সেই খুঁটি পুজোটাকে একটা সর্বাঙ্গীন করে তোলার যে প্রয়াস, সেই প্রয়াস আশা করি এখানে ছবির মধ্যে থেকেই দেখতে পাচ্ছেন। এতগুলো মানুষ একত্রিত হয়েছে, প্রায় শখানেক মানুষ এখানে রয়েছেন যারা এই পুজোর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
আপনার নাম, ডেজিগনেশন?
আমার নাম প্রদীপ কুমার ঘোষ, আমি একজন সাধারণ সদস্য।
আমাদের যে পুজোটা করি এবং মানে মাননীয় মুখ্যমন্ত্রীর প্রত্যেক কটা নির্দেশ মেনেই করি আমরা, এবং ওনাকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করতে চাই যে উনি প্রতি বছর আমাদের যে অনুদানটা দেন এবং ইলেকট্রিক বিলে আমাদের যে পঁচাত্তর পার্সেন্ট মানে যে ঘাটতিটা করে দেন, সেটা কিন্তু আমাদের পুজো পরিচালনা করতে গিয়ে খুব একটা আমাদের সুবিধা হয়। তো ওনাকে আমাদের আন্তরিক ধন্যবাদ। আর খিদিরপুরের বুকে মোটামুটি আমরা বললেন উনি যে নবদুর্গা আমরাই করি, এবং আমরা এখানে বিভিন্ন কমিউনিটির লোকেদের সাথে মানে বিভিন্ন সবার সাথে যাতে একসঙ্গে পুজোটা করতে পারি, একসঙ্গে আনন্দ করতে পারি, এই জন্যই আমরা এই আয়োজনটা করে থাকি। যে এবং শুধুমাত্র নদিন নয়, আমরা দুর্গাপুজোর সাথে সাথে অনেক রকম সামাজিক কাজও করে থাকি। যেমন এই এক সপ্তাহ আগে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিলাম, তার কিছুদিন আগে যখন কোভিডের মহামারী চলে আমরা এখানে একটা অক্সিজেন সেন্টার করেছিলাম। আয়লা বিধ্বস্ততে গিয়ে আমরা ওখানে ত্রাণ পৌঁছে দিয়ে এসেছি। এখানে দুস্থ লোকেদেরকে আমরা বস্ত্র দান করেছি এবং সর্বোপরি একটা বিধা মানে আমাদের কি বলে মানে বার্ধক্য যারা থাকেন, যারা যে ওল্ড এজ হোম যেটাকে বলি আমরা, সেখানে গিয়েও আমরা তিন চারবার ভিজিট করেছি। ওখানে গিয়ে আমরা বস্ত্র দিয়েছি, ওখানে গিয়ে আমরা খাবার প্রদান করেছি। এবং দুর্গাপুজোটাকে সামনে রেখে আমরা চেষ্টা করি যে সামাজিক কাজকর্মগুলোকে যাতে সেইভাবে করে নিয়ে যেতে পারি, সেটাই আমাদের লক্ষ্য। আনন্দের সাথে সাথে আমাদের একটা দায়িত্ববোধ রয়েছে সমাজের প্রতি, তো সেটাই আমরা দেখি।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি সুকান্ত কুমার দাস, যুগ্ম সম্পাদক।
Rajkumar Das, U K News Bangla, Kolkata.